বাজারে কিন্তু এখন অনেক তাল পাওয়া যায়, আর এই তালের সময় আমি আপনাদের সাথে শেয়ার করছি তালের পায়েস। দেখবার জন্য চলে আসুন আমার রান্নাঘরে।
এখানে আমি তালের পাল্পটাকে বের করে রেখেছি। একটা তাল থেকে বার করেছি, অর্ধেকটা আমি মালপোয়া বানিয়েছি আর অর্ধেকটাকে দিয়ে আমি এখানে পায়েস বানাবো। তালের পাল্প বার করা কিন্তু আমরা অনেকেই জেনে থাকি, তাই আমি আর বের করাটা দেখালাম না। বের করা দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার চলুন এটা দিয়ে আমি প্রথমে এটাকে জাল করে নিচ্ছি। জাল করে নেবো এই জন্য, কারণ পায়েসে যদি আমি এই র তালের পাল্পটাকে দিয়ে দিই তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। সেই জন্য এটাকে প্রথমে জাল দেওয়া কিন্তু আমাদের খুবই দরকারি। দেখুন, একটা ফ্রাই প্যানের ভিতরে আমি এই পাল্পটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জাল দিতে শুরু করব। তো জাল দিতে দিতে এটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন, তালের কাতটাকে কিন্তু পুরো আমার জাল দেওয়া হয়ে গেছে। জাল দেওয়াতে দেখছেন তো অনেকটা আরও বেশি ঘন হয়ে গেছে আর একটু পরিমাণও কম হয়ে গেছে। দেখুন, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর চালটাকে কয়েক ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দুধটাকে আমি তাহলে জাল দিয়ে ফেলি। এইখানে পায়েসটার জন্য আমি দুধ নিয়েছি 1 লিটার। এবার 1 লিটার দুধের মধ্যে চাল দেব 50 গ্রাম। 1 লিটার দুধে যদি চাল 50 গ্রাম দেওয়া হয় তাহলে কিন্তু পায়েসের মাপটা একদম খুব সুন্দর হয়। চালটাকে আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। এই হয়ে গেল আমার 50 গ্রাম চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি এটা চালটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি এটা নাড়িয়ে যাব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। কাজুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি কাজুগুলোকে। ধুয়ে তারপরে এই টুকরো করা কাজুগুলো দিয়ে দিলাম। দুধটা ফোটার সাথে সাথে, চালটা সেদ্ধ হওয়ার সাথে সাথে এই কাজুগুলো একসাথেই দিয়ে দিলাম, যাতে কাজুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। অনেক বাড়িতে বয়স্ক মানুষরা থাকলে অনেকের বাড়িতে তাদের খেতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, কারণ কাজুটা নরম হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চিনিটাও দেব না আর তালের কাতটাও দেব না। যখন দেখব চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখনই আমি চিনিটা দেব আর তালের পাল্পটাকে দেব। তালের তো আমরা অনেক কিছুই বানিয়ে খেয়েছি, আপনারা অনেক কিছুই খেয়েছেন, যেমন হচ্ছে তালের মালপোয়া, তালের পিঠে, তালের বড়া, এগুলো সব খেয়েছি। তালের হালুয়াও হয়, কিন্তু তালের পায়েসটা কি খেয়েছেন? আশা করি অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। তো আমার এই ভিডিওটা তাদের জন্য যারা তালের পায়েস খাননি।
একবার বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। একদম একটা ডিফারেন্ট একটা পায়েস হয়। আর এই পায়েসটার মধ্যে কিন্তু কোনো রকমে এলাচ আমি দেব না, কারণ এলাচ দিলে কিন্তু তালের যে গন্ধটা থাকে সেটা কিন্তু পাবেন না। এলাচের গন্ধটা ডমিনেট করে দেবে, সেই জন্য এলাচ কিন্তু দেবেন না। দেখুন নাড়তে নাড়তে এবার আমি দেখে ফেলি যে চালটা সেদ্ধ হয়েছে কি না। আরেকটু সেদ্ধ হওয়ার বাকি আছে। চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার এসে দেখে গিয়েছিলাম। এখন আমি চিনিটা দিয়ে দেব। চাল সেদ্ধ হওয়ার পরেই চিনিটা দেব। তো চিনিটা কিন্তু নিজেদের টেস্ট অনুসারে দেবেন, আপনারা কে কেমন চিনি খান। অনেকে চিনি খুব বেশি খায় পায়েসের মধ্যে, আবার অনেকে একটু কম খায়। তো সেই জন্য আমি চিনির মাপটা কিন্তু আপনাদেরকে বললাম না। চিনিটা দেওয়াতে একটু জল ছাড়বে। এবারে চিনিটা যখন একটু গলে যাবে তারপরে আমি তালের ওই কাতটাকে দিয়ে দেব। একটু গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। তো এখান থেকে আমি তালের কাতটা নিয়ে দিয়ে দিচ্ছি। এক হাতা দিলাম, দু হাতা দিলাম। 1 লিটার দুধের মধ্যে দু হাতাই দিয়েই কিন্তু হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগে। দেখছেন তো, দেখতে কি সুন্দর অপূর্ব লাগছে। খুবই ভালো একটা রেসিপি। পুজোর সময় আপনারা বানাবেন, দেখবেন সবাই কিন্তু খুব ভালো বলবে। আমার সাথে যারা যারা আপনারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে আজ তাহলে এখানেই থাকুক, আমি আবার একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব।